ভাই আমরা লাল সাহিওয়াল গরুর অনেকে বলে বাহামা। বাহামা কি দারুণ, কি কি গঠন, যেটা টিভির পর্দা দেখতে পায় সেটা আছে কি দেয়া, সেটা আমার দর্শককে দেখান। খালি বাহামা বললেই হয় না, আমরা বলি লাল সাহিওয়াল গরুর বাহামা, তোর নাবি কম্বল জুল হইলে কয়টা বাহামা।
আচ্ছা, হ্যাঁ,
বাহামা কাহাকে বলে সেটা আজকে দর্শককে দেখান। এই বাচ্চাটা অরিজিনাল একটা কাপিলা গীর।
কাপিলা গির, এটা কি নতুন জাত নাকি?
জি, এটা প্রথম বাংলাদেশে আসছি প্রথম, আর কোনো দর্শক বাহিনী দেখাচ্ছে কিনা সেটা আমার জানা মতে নাই, আমার হাতে এই প্রথম পড়েছে।
আচ্ছা,
আজকে দুইটা বাচ্চা দেখাবো, জার্সি দুইটা বকনা বাচ্চা, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে জোড়া।
জোড়া পঁয়ষট্টি, তাহলে ছাগলের দামে দাম।
হ্যাঁ, জোড়া পঁয়ষট্টি হাজার। জি জি,
যাদের পুঁজি কম, অল্প টাকার মধ্যে গরু কিনবে, তারা এই ধরনের গরু নিতে পারে নাকি?
গরিব মানুষের জন্য কিছু গরু আমি সংগ্রহ করি, সব বড় লোকে যদি পুষে খায় গরিব তাকাই থাকে, এই কারণে এই গরুগুলো আমি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, অল্প টাকার মধ্যে যারা গরু সংগ্রহ করতে চায় তাদের জন্য আজকের গরু থাকবে।
জি,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর দান।
আচ্ছা, আপনাদের সবসময় খুব ভালোই চলে ব্যবসা বাণিজ্য, বেচা কেনা তো খুব ভালো চলতেছে নাকি?
জি ইনশাল্লাহ। ব্যবসা বাণিজ্য ভালোই চলতে, গরুর বাজার কিন্তু ভাই কম, প্রথম কথাই আমার। আজকে দুইটা বাচ্চা দেখাবো, জার্সি দুইটা বকনা বাচ্চা, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকবে জোড়া।
জোড়া পঁয়ষট্টি, তাহলে ছাগলের দামে দাম।
হ্যাঁ, জোড়া পঁয়ষট্টি হাজার। জি, আর আর আপনার বাহামা যে একটা বকনা থাকবে, বিভিন্ন জাতের আজকে ইনশাল্লাহ গরু থাকবে।
অনেক জাতমান কোয়ালিটি গরু থাকবে।
আর একটা বাচ্চা থাকবে কাপিলা গির, গির নূতন আসছে বাংলাদেশে, এটা দেখাবো।
কাপিলা গির, আচ্ছা
আর একটা নেপালি গিরের বকনা দেখাবো।
আচ্ছা, মানে টোটাল বিভিন্ন জাতমান কোয়ালিটি গরু থাকবে।
আর হ্যাঁ, যাই হলস্টাইন ফ্রিজের মধ্যে থাকবে দুইটা বকনা বাছুর, হ্যাঁ গিল্যান্ডও জাতের একটা ষাঁড় বাচ্চা থাকবে।
আচ্ছা,
বিভিন্ন আইটেমের আজকে নয় পিস গরু দেখাবো।
সবগুলো গরু একদম কেনার মতো দাম থাকবে।
দুইটা বাচ্চা পঁয়ষট্টি হাজার জার্সি, দুইটা বকনা বাচ্চা। আমি বুঝতে পারছি আমি কী দামে গরু দিচ্ছি, একটাও পঁয়ষট্টি হাজার দাম চাঁদা, ওটা মানুষ ঠকায় নিয়ে ব্যবসা।
আচ্ছা, হুম
দুইটা বাচ্চা পঁয়ষট্টি হাজার কেমন যারা গরিব মানুষ জীবনে যাতে কিছু নিয়ে করতে পারে।
হুম, সেটা নিম্নবিত্ত পরিবারের যারা, তারাও এই দুই ধরনের গরু নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে এখানে আসার ঠিকানাটা বলে দেন।
এটা এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
হুম, আচ্ছা, একদম হাটের পাশে আপনার খামার।
জি ইনশাল্লাহ,
আজকে তার একটা এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, চলন গরু এক এক করে দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, ঝোল কম্বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই আমরা লাল সাহিওয়াল গরুর অনেকে বলে বাহামা। বাহামা কি দারুণ, কি কি গঠন, যেটা টিভির পর্দা দেখতে পায় সেটা আছে কি দেয়া, সেটা আমার দর্শককে দেখান। খালি বাহামা বললেই হয় না, আমরা বলি লাল সাহিওয়াল গরুর বাহামা, তোর নাবি কম্বল জুল হইলে কয়টা বাহামা।
আচ্ছা, হ্যাঁ,
বাহামা কাহাকে বলে সেটা হচ্ছে আজকে দর্শককে দেখান।
আচ্ছা, ঝোল কম্বল তো খুবই কম্বল তো খুবই ভালো গরুটার।
জুল কম্বলটা বলেন না, দর্শককে লোকে বেছে পঞ্চাশটা, আমি যদি মাসে বছরে একটা ভালো পাই তা সেটা আমি সংগ্রহ করি।
আচ্ছা, বয়স কয় মাস আছে গরুটার?
বয়স ধরেন আট মাস হবে।
আট মাস।
জি।
তলার গঠন তো বেশ ভালো আছে দেখতেছি।
তলার গঠন, নাবি, কম্বল, পাও চারটে দেখেন যেন সিমেন্ট বালি দিয়ে আল্লাহ বানাই দিয়েছে, এত সুন্দর। পিসের স্টেট কাট কত, মাথার গঠনটা কত, দেখলে মনটা চোখ জুড়াই যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, মাজাটা তো বেশ ভারী আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার। কোনো শুভাকাঙ্ক্ষী নিতে চাইলে কত টাকা দাম রাখবেন এটা?
এই আমার দর্শক ভাইদের কিছু মন্তব্য না করে, এত দামের বাচ্চা আমি কখনো কিনি না, এই বাচ্চাটা আমার হাইটের দাম থাকবে আর সব করে আমি দাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই একটা আলোচনায় বিক্রি করবেন, বাকিগুলো দাম বলে দিবেন।
জি, সব দাম দিয়ে দেবো।
পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে হাত পায়ে উঁচু লম্বা কান মাথা ঘোরানো একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এই বাচ্চাটা অরিজিনাল একটা কাপিলা গীর।
কাপিলা গির।
জি, এটা প্রথম বাংলাদেশে আসছি প্রথম, আর কোনো দর্শক ভাই নিয়ে দেখাচ্ছে কিনা সেটা আমার জানা মতে নাই, আমার হাতে এই প্রথম পড়েছে।
এটা কি নতুন জাত নাকি? আচ্ছা, একদম লম্বা লম্বা শিং বের হয়ে গেছে। বয়স কয় মাস এটার?
বয়স রেডি বাচ্চা ধরেন দশ এগারো মাস বয়স।
আচ্ছা, অল্প দিনে হেঁটে চলে আসবে এটা।
জি
খাবার দাবার রুচি চাহিদা ভালো আছে, শরীরে কাবু আছে, একটু যত্ন আত্তি নিলে গরু তৈরি হয়ে যাবে।
ইনশাল্লাহ। এটা তো ধরেন ওই পারের গরু বটারাই পড়ে থাকে, বাংলাদেশে আসে আমরা কিনি।
হুম। আচ্ছা, মানে খাবার দাবার মানে ওইভাবে শরীরে পায় নাই, খাবার দাবার দিলে।
জি, এগারো থেকে বারো মাস বয়স হবে।
এখন এটা নিলে কত টাকা রাখবেন?
এ বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার সাথে আর একটা বাচ্চা জোড়াই দেবো, জোড়া আমি এক দাম বলিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা জোড়ায় দাম বলবেন।
জি
পাশেটা কি লাল রঙের এই গরুটা?
জি, লাল রঙের টকটকা লাল দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো অরিজিনাল একটা গিরের বকনা বাচ্চা, গির।
অরিজিনাল গির। আচ্ছা, কানগুলো তো দেখছি একদম বেশ লম্বা লম্বা কান।
জি,
বয়স কেমন এটার?
এটার বয়স ধরেন এগারো থেকে বারো মাস হবে, হয়তো পনেরো দিন কম বেশি হইতে পারে।
মানে দুইটা সমবয়সী। আচ্ছা, মানে জোড়া যদি কোনো শুভাকাঙ্ক্ষী নিয়ে একসাথেই দেখা যাচ্ছে সিমেন্ট দেওয়া যাবে, একসাথেই বাচ্চা পাবে।
জি,
এই জোড়া নিলে কত টাকা দাম লাগবে?
পঁচাত্তর করে পিস নেবো, দেড় লক্ষ টাকা দাম নেব।
দেড় লক্ষ টাকা দাম।
জি জি,
জোড়া এক লাখ পঞ্চাশ, পঁচাত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আমি ওই কাপিলা গিরটার দাম চাই এক লাখ পঞ্চাশ হাজার, কিন্তু ওই দাম চাই না, দুইটা বাচ্চা দেড় লক্ষ টাকা দাম।
হ্যাঁ। আচ্ছা, এক বছর ঘুরতে ঘুরতে দুইটাই বাচ্চা সহ গরু হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, কালো এবং সাদা, কি জাতের গরু এটা?
বা এটা একটা গিল্যান্ডো জাতের বাচ্চা, গিল্যান্ডো জাতের ষাঁড় বাচ্চা।
গিল্যান্ডো, ষাঁড় বাচ্চা।
জি
এই সব নতুন জাতের গরু দেখতেছি।
জি ইনশাল্লাহ।
বয়স কেমন আছে এটার?
বয়স ধরেন আট মাস সাড়ে আট মাস হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি, দ্রুত এখনই ধরেন এই বাচ্চাটা যদি বলা যায় যে দুই দুই বছর বয়স হয়েছে তাও লোকে বিশ্বাস করবে, কিন্তু আট থেকে সাড়ে আট মাস বয়স।
এগুলো কি খুব দ্রুত বাড়ে নাকি মাংস? আচ্ছা, আট থেকে সাড়ে আট মাস।
এসব গরু যদি আল্লাহ পুষতে পারে, একটা গরু নিম্ন সাত থেকে আট লাখ টাকা দামের গরু হয় যদি আল্লাহ।
খুব খুব চাহিদা দেখতেছি খাবার।
জি, খুব খায়, খুব খাওয়ার
আচ্ছা, এমনি গরু শতভাগ সুস্থ সবল আছে তো নাকি?
আলহামদুলিল্লাহ। সব সুস্থ না থাকলে গরু তো কখনো খাবে না ভাই।
আচ্ছা, চার নাম্বার গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটাও পঁচাত্তর হাজার টাকা দাম নেব।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
দাম দরের কি সুযোগ থাকবে?
আমার গরু আমি একদমই বিক্রি করি, কোনো দর্শক ভাই যদি নেয় সত্তর হাজার টাকা দাম নেব।
সত্তর হাজার টাকা, আর কোনো দাম দর হবে না।
জি না, কোনো দরদাম হবে না।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নম্বর সাদা কালো রঙের একটা বকনা গরু নিয়ে আসছেন আমাদের মাঝে, খুব সুন্দর গঠনের। এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা।
দেখেন এগারোশো পঞ্চান্ন বলের একটা বাচ্চা, পাও চারটে মোটা কত, ডাবল বডি কিনা, মাথার গেট আপ, কানের গেট আপ, পিছনের স্ট্রেট কাটটা সব দেখতে হবে
হ্যাঁ, আচ্ছা, মানে ভালো মানের একটা গাভী তৈরি করতে হবে, বা ভালো ভালো গাভীর যা বৈশিষ্ট্য সবের মধ্যে আছে।
ইনশাল্লাহ।
বয়স কয় মাস আছে এটার?
বয়স ধরেন সাড়ে আট মাস আট আট মাস এরকম হবে
আট থেকে সাড়ে আট মাস, শীতের শেষের দিকে যায়, আস্তে আস্তে হিট আসার সময় হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এইটা আর একটা মুন্ডি বাচ্চা আছে, দুইটা বাচ্চা আমি একাত্রে দাম দিচ্ছি।
এরপর আর একটা গরু আছে, সেটার সাথে জোড়ায় দাম বলবেন।
জি
এটা তো বানতলার গঠন বেশ ভালোই আছে দেখতে পারলাম।
জি
আচ্ছা, তো এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নম্বরে যে গরুটা নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাত?
জি। এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি।
মুন্ডি যেটারে বলা হয় রানী শঙ্কর জাত। বেশি আমাদের ভিতরে সাধারণ অংশটা বেশি হলে আমরা বলি এটা রানী শঙ্কর জাতের গরু।
আচ্ছা, মানে সুন্দর বলে এরকম নাম দেওয়া হয়, কিন্তু জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, একটা মুন্ডি বাচ্চা, সিং হবে না।
শিং হবে না। এই গরু, এ ধরনের গরুতে দুধই বেশি হয় নাকি?
জি,
আচ্ছা, এটা বয়স কয় মাস আছে?
এটার বয়স তাও আট মাস সাড়ে আট মাস হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি,
এখন এই অবস্থায় এই পাশা পাশাপাশি জোড়া গরু নিলে কত রাখবেন?
দুইটা বাচ্চা যদি কোনো দর্শক পাই না এক লাখ তিরিশ হাজার টাকা দাম নেব,
এক লাখ তিরিশ হাজার টাকা দুইটা মিলে দাম।
দুইটা মিলে দাম
আচ্ছা, একজন কাস্টমার ভাই চাইলে অল্প টাকার মধ্যে যারা জোড়া গরু নিতে চায় নিতে পারবে।
ইনশাল্লাহ।
এটারও তো বানতলা গঠন খুবই ভালো আছে দেখতে পাচ্ছি।
খুবই চারটে বাট দেখেন, স্কোয়ার ফুল বাট, চারটে বাট এক কুঞ্চি বাট, আর অরিজিনাল মুন্ডি কিনে সেটাও দর্শক ক্ষেত্রে দেখাই দিয়ে
হ্যাঁ, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে কাস্টমাররা সিদ্ধান্ত নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা আবার লাল সাদা পাকড়া প্রিন্টের গোটা, লালের ভাগটা বেশি। এটা কি জাতের বকনা নিয়ে আসছেন?
এই বাচ্চাটা অরিজিনাল একটা রাতি বকনা।
রাঁচি শাহিওয়ালের একটা বকনা গরু।
জি, বকনা করে এই বাচ্চাটা কিন্তু একটা মুন্ডি বাচ্চা, শিং হবে না ইনশাল্লাহ।
শিং উঠবে না। এ ধরনের গরু তো শিংওয়ালা গরুই বেশি হয়।
এ দ্বারা যদি শিং হলে তার কাছে আমি একশো টাকা নেব না। আর পিছনের স্টেট কার্ড কত এটা দেখতে হবে, পাও চারটের দিক তাকাইতে হবে, নাবি কম্বলে ভরপুর, মাথা দোষ ছোট্ট কিনে তাকাই দেখতে হবে
সবকিছু দেখে একজন কাস্টমার চাইলে সিদ্ধান্ত নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স ধরেন সাত মাস হবে।
সাত মাস হবে। খাবার দাবার চাহিদা বেশ ভালো আছে।
জি জি,
এটা নিলে কাস্টমারদের জন্য কত টাকা দাম রাখবেন?
এটার দাম নেবো একই দাম সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা হলে এই গরুটা নিতে পারবে।
জি
একদম সীমিত দামে গরু বিক্রি হবে আজকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, যেটা নিয়ে আসছেন লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির একটা বকনা বাচ্চা।
জি, এটাও সাত মাস বয়স হবে।
বয়স আছে কেমন এটা? সাত মাস বয়স।
জি জি,
আচ্ছা, তাদের পুঁজি কম, অল্প টাকার মধ্যে গরু কিনবে, তারা এই ধরনের গরু নিতে পারে নাকি?
গরিব মানুষের জন্য কিছু গরু আমি সংগ্রহ করি। সব বড় লোকে যদি পুষে খায় গরিবে তাকাই থাকে, এই কারণে এই গরুগুলো আমি সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, অল্প টাকার মধ্যে যারা গরু সংগ্রহ করতে চায় তাদের জন্য আজকের গরু থাকবে।
জি,
এই সাত আট নম্বর গরুটার দাম ক টাকা রাখবেন?
এইটা আর একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা জোড়ায় একসাথে দাম রাখবো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, মানে জোড়া পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, তাহলে তো একদম সীমিত দামে গরু আজকে।
তো সবশেষ যে গরুটা নিয়ে আসছেন নয় নাম্বার গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের, এটা কি জাতের গরু আনলেন?
এটাও একটা জার্সি বকনা।
জার্সি বকনা।
জি।
বয়স আছে কেমন এটার?
এটাও সাড়ে সাত মাস বয়স হবে।
সাড়ে সাত মাস।
জি।
খাবার দাবার চাহিদা ভালো আছে।
দেখেন প্রত্যেকটা বছর খাওয়া দাওয়া কত সুন্দর।
আচ্ছা, এই পরপর যে দুইটা গরু দেখলেন, এই দুইটা গরু মিলেই জোড়া করছেন, জোড়া দাম রাখছেন পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে একটা গরু দাম দিয়ে, মানে ছোট একটা বকনা কেনার দাম দিয়ে ওই টাকা দিয়ে দুইটা গরু হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ।
যে কাস্টমার ভাইরা গরু নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে আজকের গরুগুলো দেখে নিতে পারবে।
জি।
সবগুলো গরু কেনার মতো দাম আছে, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তারপর একটু ফোন নাম্বারটা বলে দেন আমাদের।
Zero one seven five one six zero three five two three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।